প্রণাম জানাই আপনাদের সকলকে। আজ আমরা প্রবেশ করছি শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের গভীরতম আলোচনায়। এই শাস্ত্র শুধু একটি ধর্মগ্রন্থই নয়, এটি মানব জীবনের দিশারি, আমাদের আত্মার প্রকৃত সঙ্গী। প্রতিটি শ্লোক, প্রতিটি শব্দ আমাদের চেতনার গভীরে প্রবেশ করিয়ে দেয় এক মহাজাগতিক শক্তির অনুভূতিতে। আজ আমরা প্রথম স্কন্ধের বিশেষ অধ্যায় নিয়ে আলোচনা করব, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের মহিমা, লীলার মাহাত্ম্য এবং জীবনের গভীর দর্শন উঠে এসেছে। এই শ্লোকগুলো শুধু পঠনের জন্যই নয়, বরং উপলব্ধির জন্য, কারণ এগুলোই আমাদের জীবনের পথে আলোর দিশা দেখায়। আপনাদের আমন্ত্রণ জানাই এই আধ্যাত্মিক যাত্রায়, যেখানে শ্রীমদ্ ভাগবতের প্রতিটি বাক্য আমাদের জীবনকে নতুনভাবে উপলব্ধি করতে শেখাবে। চলুন জ্ঞানের এই মহাসাগরে ডুব দিয়ে জীবনকে আরো মঙ্গলময় করে তুলি। এখানে আপনাদের জন্য অপেক্ষা করছে এমন কিছু বার্তা যা আপনার হৃদয়কে আলোকিত করবে এবং চেতনার এক নতুন স্তরে উন্নতি করবে। তাই আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের অতুলনীয় রূপ এবং মহিমার কথা বলা হয়েছে। ভক্তদের প্রতি তার গভীর করুণা ও ভালোবাসার প্রকাশ এখানে দেখা যায়। তার রূপের মধ্যে এমন একটি আকর্ষণ রয়েছে যা নারী, পুরুষ, পশু, পাখি সকলেই মোহিত করে। শ্রীকৃষ্ণের রূপ কেবল বাহ্যিক নয়, বরং এটি ভক্তের হৃদয়ের গভীরে প্রবেশ করে এবং ঈশ্বরের প্রতি প্রেমের জন্ম দেয়। এই শ্লোকটি ভক্তদের প্রতি ভগবান কৃষ্ণের বিশেষ স্নেহ ও করুণার পরিচয় বহন করে। শ্রীকৃষ্ণের রূপ সব বয়স, লিঙ্গ ও জীবজন্তুকে আকর্ষণ করার মতো। এটি শুধুমাত্র সৌন্দর্যের কারণেই নয়, বরং এটি তাদের আত্মিক শান্তি প্রদান করে। তার মধুর রূপ, কোমল হাসি এবং অপূর্ব দৃষ্টির মধ্যে ভক্তদের প্রতি গভীর প্রেম ও দয়া রয়েছে। হংস চক্র গণদমম এই অংশটি বিশেষভাবে তার রূপকে উজ্জ্বল এবং পূর্ণিমার রাতের মতো শান্তিময় বলে উল্লেখ করে। এটি ভগবানের রূপকে একটি আধ্যাত্মিক উৎস হিসাবে দেখায়, যা সব প্রাণী ও প্রকৃতিকে আনন্দ দেয়। এই শ্লোকের পটভূমিতে একটি গল্প রয়েছে, যেখানে দ্বারকার নারীরা শ্রীকৃষ্ণের রূপ দেখে মুগ্ধ হন। যখন শ্রীকৃষ্ণ দ্বারকার রাজমহলে প্রবেশ করছিলেন, তখন নগরের সব নারী তার সৌন্দর্য দেখে একত্রে প্রশংসা করতে থাকেন। তারা বলেন, ভগবান কৃষ্ণের রূপ দেখে আমরা যেন স্বর্গে পৌঁছে গেছি, তার প্রতিটি অঙ্গ যেন পূর্ণতার মূর্তি। এটি একদিক থেকে আমাদের শেখায় যে শ্রীকৃষ্ণের প্রতি প্রেম ও সেবা শুধু বাহ্যিকই নয়, অন্তরের গভীরতর অনুভূতি। শ্রীকৃষ্ণের রূপ কেবলমাত্র ভৌতিক নয়, এটি আত্মিকভাবে ভক্তদের হৃদয়ে ঈশ্বরের প্রতি আকর্ষণ তৈরি করে। এই শ্লোকটি ভক্তদের মনে ঈশ্বরের প্রতি বিনম্রতা এবং ভালোবাসার উদ্রেক করে। শ্রীকৃষ্ণের রূপ সমস্ত জীবের মধ্যে সমানভাবে প্রভাব ফেলে। এটি একতা ও শান্তির বার্তা দেয়। শ্রীকৃষ্ণের রূপ আমাদের শেখায় যে আসল সৌন্দর্য অন্তরের ভালোবাসা ও করুণার মধ্যে নিহিত। বাহ্যিক সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু ভক্তি ও আত্মিক সৌন্দর্য চিরস্থায়ী।
শ্রীকৃষ্ণ তখন ত্রিলোকের প্রভু এবং সৃষ্টিকর্তা রূপে উপস্থিত হন। তার উপস্থিতিতে প্রকৃতির সমস্ত অস্থিরতা প্রশমিত হয়। কৃষ্ণের দৃষ্টিতেই সমস্ত বুদ্ধি এবং জ্ঞান উন্নত হয়, কিন্তু কলিযুগে বুদ্ধিহীন এবং অজ্ঞরা তার প্রকৃত রূপকে চিনতে অক্ষম হয়ে ওঠে। এই শ্লোকে ভগবান কৃষ্ণের শক্তি এবং কলিযুগের প্রকৃতির মধ্যে বৈপরীত্য তুলে ধরা হয়েছে। তিনি সমগ্র সৃষ্টি এবং ত্রিলোকের প্রভু। তার দৃষ্টিতে প্রকৃতির সব বিশৃঙ্খলা প্রশমিত হয়। এর মাধ্যমে বোঝা যায় কৃষ্ণের কৃপা ও উপস্থিতি জীবনের প্রতিটি সমস্যার সমাধান করতে সক্ষম। কলিযুগে মানুষের বুদ্ধি ও জ্ঞান কলুষিত হয়ে যায়। তারা ভগবানের প্রকৃত স্বরূপ বুঝতে ব্যর্থ হয় এবং অজ্ঞতায় আচ্ছন্ন হয়ে পড়ে। কৃষ্ণের উপস্থিতি যেখানে শান্তি এবং জ্ঞানের উৎস, সেখানে কলিযুগ আমাদের ভ্রান্তি এবং অজ্ঞতার দিকে ঠেলে দেয়। দ্বাপর যুগের শেষে ভগবান কৃষ্ণ যখন পৃথিবী থেকে বিদায় নেন, তখন তার অনুগামী উদ্ধব অত্যন্ত বিষণ্ণ হয়ে পড়েন। তিনি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে ভগবান, আপনার বিদায়ের পরে কলিযুগের মানুষ কিভাবে শান্তি এবং জ্ঞানের আলো পাবে? শ্রীকৃষ্ণ উত্তর দেন, আমার বাক্য এবং লীলাগুলোই তাদের জন্য পথ প্রদর্শক হবে। শ্রীমদ্ ভাগবত এবং অন্যান্য শাস্ত্র অধ্যয়ন করলেই তারা মুক্তি পাবে। এই কথার মাধ্যমে কলিযুগে শ্রীকৃষ্ণের বাণী এবং শিক্ষার গুরুত্ব প্রতিষ্ঠিত হয়। কলিযুগে মানুষের মনে অস্থিরতা এবং বিভ্রান্তি দেখা দেয়, কিন্তু শ্রীকৃষ্ণের শিক্ষাগুলো অনুসরণ করলে এই সমস্যা দূর করা সম্ভব। কৃষ্ণের দৃষ্টি যা প্রকৃতিকে শান্ত করে, সেটি আমাদের জীবনে প্রভাব ফেলে। ভক্তি এবং বিশ্বাস আমাদের জীবনের সমস্যা দূর করতে পারে। এই শ্লোকে আমাদের শেখায় যে কৃষ্ণের কাছাকাছি থাকলে আমাদের মনোভাব ও জ্ঞান উন্নত হয়। কলিযুগের বিভ্রান্তি এবং অজ্ঞতা থেকে মুক্তি পেতে শ্রীকৃষ্ণের বাণী এবং শিক্ষার প্রতি ভক্তি রাখা প্রয়োজন। কৃষ্ণের দৃষ্টি এবং উপস্থিতি জীবনের অস্থিরতাকে প্রশমিত করে এবং শান্তি আনে। এই শ্লোক আমাদের জীবনের উদ্দেশ্য এবং কৃষ্ণের প্রতি ভক্তির গুরুত্ব বুঝতে সহায়ক। এটি কলিযুগে শ্রীমদ্ ভাগবত পাঠের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতির পথ নির্দেশ করে। শ্রীকৃষ্ণের গুণের কথা এবং তার মহিমার কীর্তন ত্রিলোকের পবিত্রতার জন্য অতি মহান। সেই শ্রবণেই জীবগণ কর্ম পরিত্যাগ করে কেবল ভগবানের ভক্তিতে মনোনিবেশ করে। এই শ্রবণ ও ভক্তি তাদের জীবনের সমস্ত দুঃখ দূর করে। এই শ্লোকটি ভগবানের কীর্তনের গুরুত্ব এবং তার প্রভাবকে তুলে ধরে। শ্রীকৃষ্ণের গুণ এবং মহিমার শ্রবণ পবিত্রতা আনে। এটি কেবল একজন ভক্তকেই নয়, বরং সমগ্র পৃথিবীকেও পবিত্র করে তোলে। ভক্তরা যখন কৃষ্ণের গুণগান শোনেন, তখন তারা জাগতিক কর্ম এবং দুঃখ থেকে মুক্তি পেতে শুরু করেন। তারা বুঝতে পারেন প্রকৃত শান্তি এবং সুখ ভগবানের শরণাগত হওয়ার মাধ্যমে সম্ভব।
কৃষ্ণ কীর্তন শুধু ব্যক্তির নয়, সমগ্র ত্রিলোকের কল্যাণ সাধন করে। এটি ভক্তি ও আধ্যাত্মিকতার মাধ্যমে জীবনের সঠিক পথ দেখায়। প্রাচীনকালে মহর্ষি নারদ বিভিন্ন স্থানে ভগবানের কীর্তন করতেন। একদিন তিনি এক গ্রামের দিকে যান, যেখানে মানুষ জাগতিক কাজ এবং লোভ লালসায় ব্যস্ত ছিল। নারদ সেখানে ভগবান কৃষ্ণের মহিমা ও লীলার গান গাইতে শুরু করেন। নারদের কীর্তন শুনে গ্রামের মানুষ মুগ্ধ হয়ে যায়। তারা তাদের যাবতীয় ভ্রান্ত কাজ ছেড়ে কৃষ্ণ ভক্তিতে আত্মনিয়োগ করে। তাদের মনে এক অদ্ভুত শান্তি এবং আনন্দের সৃষ্টি হয়। নারদ তাদের বলেন, শ্রীকৃষ্ণের গুণগান এবং লীলা শ্রবণই জীবনের সঠিক পথ দেখায়। শ্রীকৃষ্ণের কীর্তন মানুষের মনে ভক্তি জাগিয়ে তোলে এবং তাদের পাপের বন্ধন থেকে মুক্তি দেয়। ভগবানের কীর্তন কেবল আত্মার নয়, পরিবেশেরও শুদ্ধি আনে। এটি ত্রিলোকের সমস্ত অশুদ্ধতাকে দূর করে। কৃষ্ণ কীর্তন শোনার মাধ্যমে ভক্তরা তাদের দৈনন্দিন কাজ ও দুঃখ ভুলে যান এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করেন। শ্রীকৃষ্ণের কীর্তন শ্রবণ করা জীবনের সমস্ত দুঃখ এবং পাপ দূর করা সবচেয়ে সহজ পথ। এটি শুধু ব্যক্তিই নয়, সমগ্র সমাজ এবং ত্রিলোককে পবিত্র করার ক্ষমতা রাখে। ভগবানের গুণগান ও লীলার শ্রবণ আমাদের জীবনে আধ্যাত্মিক শান্তি এবং মুক্তি আনতে পারে। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় ভগবান শ্রীকৃষ্ণের গুণগান এবং কীর্তনের অপরিসীম গুরুত্ব। এটি কেবল আমাদের জীবনকেই পবিত্র করে না, বরং সমগ্র জগৎকে শান্তি এবং আনন্দে পূর্ণ করে। শ্রীমদ্ ভাগবতের এই বাণী কলিযুগে জীবনের পথ প্রদর্শন করে। ভগবানের কীর্তনের অমৃততুল্য কথা শ্রবণ করে ভক্তরা এমন এক অবস্থায় পৌঁছান যেখানে মৃত্যুর সময় তাদের মন ভগবানের চিন্তায় স্থির থাকে। এই শ্লোকগুলো ভগবত কথা শ্রবণের গভীর প্রভাব এবং তার আধ্যাত্মিক গুরুত্বকে তুলে ধরে। ভগবানের গুণগান এবং লীলার বর্ণনা এক অমৃতের মতো, যা শ্রোতার হৃদয়কে পূর্ণ তৃপ্তি এবং আনন্দ প্রদান করে। এটি মানব মনের শুদ্ধি আনে এবং ভক্তি জাগ্রত করে। ভগবত কথার প্রভাবে ভক্ত এমন এক অবস্থায় পৌঁছান যে মৃত্যুর মুহূর্তেও তারা ভগবানের স্মরণে মনোযোগ কেন্দ্রীভূত করতে পারেন। এটি জীবনের পরম উদ্দেশ্য, যা মোক্ষ লাভে সহায়ক। যিনি ভগবত কথা শুনে তার চিত্তকে একাগ্র করেন, তিনি জাগতিক ভোগ আসক্তি থেকে মুক্ত হন এবং কৃষ্ণ চেতনার মধ্যে প্রবেশ করেন। অজামিল নামক এক ব্যক্তি প্রথমে ছিলেন অত্যন্ত ধার্মিক এবং ভগবত চরণে নিবেদিত, কিন্তু তিনি পরে কাম আসক্তিতে পড়ে তার ধর্মচ্যুতি ঘটান। জীবনের শেষ পর্যায়ে মৃত্যুশয্যায় অজামিল তার পুত্রের নাম ধরে ডাকেন নারায়ণ। যদিও তার উদ্দেশ্য ছিল তার পুত্রকে ডাকা, কিন্তু নারায়ণ নাম উচ্চারণ করার ফলে বিষ্ণু দূতেরা এসে তাকে রক্ষা করেন, কারণ ভগবত নামের প্রভাবে তার সমস্ত পাপ দূর হয়ে যায়। এই ঘটনা প্রমাণ করে মৃত্যুর মুহূর্তে ভগবত স্মরণ জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি এনে ভক্তকে ভগবানের চরণে আশ্রয় দেয়। ভগবত কথা এক অমৃত স্বরূপ, যা মৃত্যুকেও পরম সুখময় অভিজ্ঞতায় রূপান্তরিত করতে পারে।
জীবনের শেষ মুহূর্তে যারা ভগবানের চিন্তায় মনোনিবেশ করতে পারেন, তাদের জন্য মৃত্যুই মোক্ষের দ্বার হয়ে ওঠে। নিয়মিত ভগবত কথা শ্রবণ একজন ভক্তকে এমন এক অবস্থায় নিয়ে যায় যেখানে তার মন স্বাভাবিকভাবে ভগবানের দিকেই ধাবিত হয়। ভগবত কথা শ্রবণ জীবনের সব পাপ এবং ভোগ আসক্তি থেকে মুক্তি দেয়। মৃত্যুর সময় ভগবানের স্মরণ জীবনের পরম লক্ষ্য এবং মুক্তির পথ। ভক্তি এবং আধ্যাত্মিক সাধনা একাগ্র চিত্তে ভগবত স্মরণে সহায়ক। এই শ্লোক আমাদের ভগবত কথার গুরুত্ব এবং তার অমৃতময় প্রভাব সম্পর্কে জানায়। এটি জীবনের এমন এক পথ দেখায় যেখানে আমরা মৃত্যুকে আনন্দময় অভিজ্ঞতা হিসাবে গ্রহণ করতে পারি। ভগবত কথা শ্রবণ এবং স্মরণই জীবনের প্রকৃত লক্ষ্য অর্জনের সেরা উপায়। যিনি ধর্মশাস্ত্রের প্রতি গভীর শ্রদ্ধাশীল এবং ভগবত কথা শ্রবণে মনোনিবেশ করেন, তার জন্য মুক্তি বা মোক্ষ লাভ সম্ভব। এ শ্লোকটি ধর্মশাস্ত্র এবং ভগবত কথার প্রতি গভীর শ্রদ্ধার গুরুত্ব তুলে ধরে। যারা এই জ্ঞান এবং শাস্ত্রকে সম্মানের সাথে গ্রহণ করেন, তাদের জীবনে আধ্যাত্মিক উত্তরণ ঘটে। শাস্ত্র শ্রবণ এমন একটি সাধনা যা জীবনের লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা দেয় এবং অন্তর্দৃষ্টি জাগ্রত করে। এটি মানুষের চেতনা শুদ্ধ করে এবং ভগবত কৃপা লাভে সহায়ক হয়। যারা নিয়মিতভাবে শাস্ত্র শ্রবণ করেন এবং একাগ্রতার সাথে ভগবত কথা মনোযোগ দিয়ে শোনেন, তারা আস্তে আস্তে মোক্ষের পথে অগ্রসর হন। পিংলা নামে এক অভিযাতা ছিলেন, যিনি জীবিকা নির্বাহের জন্য জীবনের অন্ধকার পথে পা রেখেছিলেন। একদিন রাতে অপেক্ষা করতে করতে তিনি উপলব্ধি করলেন যে জাগতিক সম্পর্ক এবং প্রত্যাশা তাকে কখনোই প্রকৃত সুখ দিতে পারে না। তিনি নিজের ভুল বুঝতে পারলেন এবং ভগবত কথা শ্রবণের মাধ্যমে ভগবানের প্রতি আস্থা স্থাপন করলেন। ভগবত কথা শোনার ফলে তার মনে এক অভূতপূর্ব পরিবর্তন এলো এবং তিনি সমস্ত আসক্তি ত্যাগ করে ভগবত শরণ গ্রহণ করলেন। এই গল্পটি দেখায় কিভাবে ভগবত কথা মানুষের জীবনের আলো এনে মুক্তির পথ দেখায়। ধর্মশাস্ত্র বা ভগবত কথার প্রতি গভীর শ্রদ্ধা একজন ভক্তকে আধ্যাত্মিক জ্ঞানের গভীরে নিয়ে যায়। শ্রবণের শাস্ত্র অনুযায়ী ভক্তি সাধনার প্রথম ধাপ। এটি মনের অন্ধকার দূর করে এবং আধ্যাত্মিক আলোর দিকে নিয়ে যায়। ভগবত কথা শ্রবণের মাধ্যমে একজন ভক্ত জাগতিক আসক্তি এবং মোহ থেকে মুক্ত হয়ে ভগবানের দিকে মনোনিবেশ করতে সক্ষম হন। ধর্মশাস্ত্র এবং ভগবত কথা শ্রবণ আমাদের জীবনের আসল লক্ষ্য উপলব্ধি করতে সাহায্য করে। নিয়মিত শ্রবণ এবং চর্চার মাধ্যমে আমরা মোক্ষ লাভের পথে অগ্রসর হতে পারি। জীবনের সমস্ত মোহ এবং আসক্তি ত্যাগ করে ভগবত স্মরণে স্থির হওয়াই জীবনের পরম লক্ষ্য। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় ভগবত কথার প্রতি গভীর শ্রদ্ধা এবং একাগ্রতার সাথে শ্রবণই মুক্তির পথ। শাস্ত্রের শিক্ষা গ্রহণ করে এবং জীবনে প্রয়োগ করে আমরা জাগতিক বন্ধন থেকে মুক্তি পেতে পারি এবং ভগবত চরণে স্থির হতে পারি। হে রাজন, সেই ভগবান যার গুণগান শ্রবণ ও কীর্তন সর্বদা পবিত্র এবং পুণ্যময়, তিনি গঙ্গায় অন্তর্হিত হয়েছেন এবং তার শুচি দেহটি লোকচক্ষুর আড়ালে গিয়ে স্বর্গে গমন করেছে।
এ শ্লোকে বর্ণিত হয়েছে যে শ্রীকৃষ্ণ যার গুণগান শ্রবণ ও কীর্তন মানুষকে পবিত্র করে, তিনি নিজের লীলাকে সমাপ্ত করে এই পার্থিব জগৎ থেকে অন্তর্হিত হন। তার দেহটিও গঙ্গায় দৃষ্টির আড়ালে চলে যায়, যা এই জগৎকে শুদ্ধ করেছে। গঙ্গাকে শাস্ত্র অনুসারে সর্বাধিক পবিত্র বলে মনে করা হয়। ভগবান নিজ দেহ গঙ্গায় অন্তর্হিত করার মাধ্যমে গঙ্গার পবিত্রতা আরও বৃদ্ধি করেন। শ্রীকৃষ্ণের লীলার শ্রবণ এবং কীর্তন সর্বদা পুণ্যময়। এটি মানুষের অন্তরকে শুদ্ধ করে এবং জীবনের মোক্ষ লাভে সহায়তা করে। শ্রীকৃষ্ণ যখন নিজের লীলাকে সমাপ্ত করে পার্থিব জগৎ থেকে অন্তর্হিত হন, তখন বিদুর এই সংবাদ শুনে গভীর বেদনায় পড়েন। বিদুর মনে করেন শ্রীকৃষ্ণের উপস্থিতি কেবলমাত্র ভক্তদের জন্যই নয়, গোটা পৃথিবীর জন্য আশীর্বাদ ছিল। বিদুর তখন ধ্যান করেন এবং উপলব্ধি করেন যে ভগবান সর্বদা তার ভক্তদের হৃদয়ে অবস্থান করেন। ভগবান জগৎ থেকে অন্তর্হিত হলেও তার গুণগান, লীলা এবং কীর্তন চিরন্তনভাবে ভক্তদের মধ্যে জীবিত থাকে। শ্রীকৃষ্ণের শারীরিক অন্তর্ধান হলেও তার লীলা এবং কীর্তন সবসময় জাগতিক ভক্তদের মধ্যে জীবিত থাকে। গঙ্গার জলকে শাস্ত্র অনুযায়ী পবিত্র মোক্ষদায়ক বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণের গঙ্গায় অন্তর্ধান গঙ্গার মাহাত্ম্যকে আরো বৃদ্ধি করে। ভক্তরা ভগবত কীর্তন এবং শ্রীকৃষ্ণের লীলার স্মরণে শুদ্ধি লাভ করেন। এটি তাদের পার্থিব মোহ থেকে মুক্তি দেয় এবং আধ্যাত্মিক পথ দেখায়। ভগবান শ্রীকৃষ্ণের লীলার স্মরণ এবং কীর্তন ভক্তদের হৃদয় শুদ্ধ করে এবং পুণ্য লাভের পথ তৈরি করে। গঙ্গার মতো পবিত্র স্থান এবং ভগবত লীলা চিরকালীন। ভগবত কীর্তনের মাধ্যমে ভক্তরা সর্বদা ভগবানের উপস্থিতি অনুভব করতে পারেন। এই শ্লোক আমাদের শেখায় যে ভগবত লীলা এবং কীর্তনের শক্তি অসীম। ভগবান শারীরিকভাবে এই জগৎ থেকে অন্তর্হিত হলেও তার লীলা এবং নাম চিরকালীন এবং চিরন্তন। এগুলি ভক্তদের মোক্ষের পথ প্রদর্শন করে। হে রাজন, কি অসাধারণ ও অলৌকিক ঘটনা এটি! এটি এমন এক মহামঙ্গলময় ঘটনা যা সমস্ত মঙ্গলের মধ্যে সর্বোচ্চ মঙ্গলময়। এটি সেই মঙ্গল যা সমস্ত মঙ্গলকে অতিক্রম করে। এই শ্লোকে ভগবানের ঘটনাগুলিকে সর্বোচ্চ মঙ্গলময় বলে অভিহিত করা হয়েছে। এটি বোঝায় যে ভগবানের লীলা, তার গুণগান এবং উপস্থিতি সবকিছু জীবের পরম মঙ্গলের জন্য। ভগবান শ্রীকৃষ্ণের কর্মকাণ্ড সবসময় অলৌকিক এবং মানুষকে অভিভূত করে। শাস্ত্র বলছে যে তার কর্মকাণ্ডের মাহাত্ম্য শুধুমাত্র দৃষ্টি নন্দনই নয়, আধ্যাত্মিক মুক্তির জন্য অপরিহার্য। মঙ্গলের মধ্যে মঙ্গল, অর্থাৎ সমস্ত ভালো কিছুর মধ্যেও যা সর্বোচ্চ, এটি শুধুমাত্র ভগবানের সঙ্গে সংযোগ থেকে সম্ভব। এই শ্লোকের সাথে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ঘটনা হল ধৃতরাষ্ট্রের জীবনের শেষ পর্যায়ে। শ্রীকৃষ্ণের প্রভাবেই ধৃতরাষ্ট্র তার জীবনের তিক্ত অভিজ্ঞতাগুলি ছেড়ে এক সন্ন্যাসী জীবন গ্রহণ করেন। যখন বিদুর ধৃতরাষ্ট্রকে কৌরব রাজ পরিবারের ধ্বংস সম্পর্কে স্মরণ করিয়ে দেন, তখন ধৃতরাষ্ট্র উপলব্ধি করেন যে রাজ্য, পরিবার এবং ভোগবিলাস কিছুই চিরস্থায়ী নয়। শ্রীকৃষ্ণের মঙ্গলময় শিক্ষা তাকে মুক্তির পথে পরিচালিত করে।
শ্রীকৃষ্ণের কর্মকাণ্ড কেবলমাত্র দৃষ্টিনন্দন নয়, আধ্যাত্মিক জগতে অনন্য। এটি ভক্তদের জীবনের পথ প্রদর্শন করে। প্রকৃত মঙ্গল হল ভগবানের শরণ গ্রহণ করা, কারণ তার দ্বারা প্রদর্শিত পথ জীবনের সকল বাধা অতিক্রম করতে সাহায্য করে। ভগবানের সঙ্গে যুক্ত প্রতিটি ঘটনা অলৌকিক। এটি জাগতিক মঙ্গলের চেয়ে আধ্যাত্মিক মঙ্গলকে অগ্রাধিকার দেয়। ভগবান শ্রীকৃষ্ণের ঘটনাগুলি জীবনের পরম মঙ্গল এবং মুক্তির পথ প্রদর্শন করে। সমস্ত মঙ্গলের মধ্যে শ্রীকৃষ্ণের মহিমাই সর্বোচ্চ। ভগবত লীলা ও গুণগানের মাধ্যমে জীবনের অর্থ উপলব্ধি করা যায়। এই শ্লোক আমাদের শিক্ষা দেয়, শ্রীকৃষ্ণের উপস্থিতি এবং তার লীলাগুলো জগতে জীবের জন্য এক অনন্য আশীর্বাদ। এটি শুধুমাত্র জাগতিক সাফল্যের জন্যই নয়, বরং চিরস্থায়ী মুক্তির জন্য অপরিহার্য। ভগবানের সমস্ত মঙ্গলের মূল উৎস। এইভাবে আমরা শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের বিশেষ কিছু শ্লোক নিয়ে আলোচনা শেষ করলাম। প্রতিটি শ্লোক আমাদের মনে এক অমৃতের মতো প্রভাব ফেলে, যা আমাদের জীবনের পথকে আরো মঙ্গলময় এবং সার্থক করে তোলে। আপনাদের সঙ্গে এই আধ্যাত্মিক যাত্রা ভাগ করে নিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। যদি এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের জীবনে কোনো ইতিবাচক প্রভাব ফেলে, তাহলে আমাদের জানাতে ভুলবেন না। এই শাস্ত্রের প্রতিটি অধ্যায়ে এমন অনেক জ্ঞান গর্ভ বিষয় লুকিয়ে রয়েছে, যা আমরা ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরব। তাই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং ভবিষ্যৎ পর্বগুলো মিস না করতে এখনই সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। শ্রীকৃষ্ণের এই চেতনা যেন আমাদের জীবনে চিরকাল থাকে এবং আমাদের পথ আলোকিত করে। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ এবং পুনরায় দেখা হবে পরবর্তী পর্বে।